আজকে আমি আপনাদের জন্য একটা মেডিটেশন নিয়ে এসেছি যেটা চক্র রিলেটেড। আর এই মেডিটেশন আমার লাইফে কনসিডারেবল চেঞ্জেস করেছে, আর তার জন্য আমি চাই এই মেডিটেশনটা আপনাদের সাথে শেয়ার করতে। যদি আপনারা এই মেডিটেশনটা কন্টিনিউয়াসলি একুশ দিন করেন এবং কোনোদিন মিস না করেন, মেডিটেশনটা হয়তো দশ থেকে পনেরো মিনিটের হবে, কিন্তু যদি আপনি আপনার লাইফকে চেঞ্জ করতে চান তো পনেরো মিনিট আপনার লাইফ থেকে আপনাকে বের করতেই হবে। তো আর দেরি না করে শুরু করা যাক মেডিটেশন। তার জন্য প্রথমে যেটা করতে হবে, আপনাকে রিল্যাক্স বসতে হবে, পুরো শরীরকে ধীরে ধীরে রিল্যাক্স করতে হবে। জোরে জোরে শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। তো এবার যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে এই মেডিটেশনটা মেইনলি আমাদের চক্র রিলেটেড। তো আমরা ফোকাস করব আমাদের প্রথম চক্রা, যেটা হচ্ছে রুট চক্রা বা মূলাধার চক্রা। এবার এই মূলাধার চক্রার উপরে আপনি মূলাধার চক্রা বা আপনার সেক্সুয়াল অর্গানসকে টাইট করুন, আর টাইট করার ফলে আপনি দেখতে পাবেন যে আপনার চক্রাগুলো ধীরে ধীরে অ্যাক্টিভেটেড হচ্ছে। তো এবার যখন আপনার চক্রাগুলো ধীরে ধীরে অ্যাক্টিভেটেড হচ্ছে, তখন আমি আপনাকে এই মেডিটেশনকে হেল্প করব করতে। এবার আপনার রুট চক্রাকে টাইট করুন আর আপনার হাতকে দুটোকে এইভাবে রাখুন। এবার আপনার এই দুটো হাত আপনি একবার এদিকে এগোবেন, একবার এদিকে। এবার রুট চক্রার মন্ত্র হচ্ছে বম। এবার এই বম যে কথাটা আছে, এই কথাটাকে আপনি রুট চক্রাকে টাইটেন করে বলতে শুরু করুন, আর আপনার শ্বাসকে চেষ্টা করুন ওপরের দিকে নেওয়ার। আর আপনার হাতকে যখন আপনি আপনার শ্বাসকে ওপরের দিকে নিচ্ছেন তখন হাতকে ধীরে ধীরে সরান, ছেড়ে দিচ্ছেন, হাতকে ধীরে ধীরে সামনে আনুন, সরান, ধীরে ধীরে সামনে আনুন। এই প্রক্রিয়াটা আমরা করব তিনবার। এইবার আমরা নেক্সট চক্রের দিকে যাব, সেটা হচ্ছে আমাদের স্বাধিষ্ঠান চক্রা। এবার এই স্বাধিষ্ঠান চক্রাতে শ্বাসটাকে আমরা তুলব, স্বাধিষ্ঠান চক্রা আমাদের অ্যাক্টিভ হবে। রুট চক্রা থেকে স্বাধিষ্ঠান চক্রার দিকে আমাকে অ্যাক্টিভেট করতে হবে। আর সেম আপনার হাতের মধ্যে এই স্বাধিষ্ঠানের এনার্জিটাকে আপনি অনুভব করুন, আর আস্তে আস্তে আপনার হাতকে সরান আর এগুন, সরান আর এগুন। তো আপনি দেখতে পাবেন যে আপনার চক্রগুলো ধীরে ধীরে ব্যালেন্স হচ্ছে, আর সেই এনার্জিটা আপনি আপনার হাতের মধ্যে ফিল করতে পারবেন।
এবার আসছি মণিপুর চক্রাতে। মণিপুর চক্রাতে আপনার হাতকে রাখুন আর আপনার হাতকে ধীরে ধীরে এগোন আর পিছান, ধীরে ধীরে এগোন আর নামান, এগোন নামান। এইবার যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার এই স্বাধিষ্ঠান চক্র থেকে আপনাকে আপনার শ্বাসকে মণিপুর চক্রাতে নিয়ে যেতে হবে আর সেম প্রক্রিয়াটা মণিপুর চক্রাতে করতে হবে। তিনটে শ্বাস অবধি আপনি এই প্রক্রিয়াটা করবেন। এইবার আপনার অনাহত চক্র বা হার্ট চক্রাতে আপনার শ্বাসকে নিয়ে আসুন। এইবার আপনার বিশুদ্ধি চক্র বা গলার যে চক্র আছে আমাদের, সেইটাতে আপনার ধ্যানকে নিয়ে আসুন। এইবার আপনার শ্বাসকে আবার আপনার রুট চক্র থেকে ওপরে ওঠান। এখন আমার শ্বাস বিশুদ্ধি চক্রাতে আছে, তো আমাকে এটাকে তুলতে হবে আমার থার্ড আইতে, বা যেটা আমার আজ্ঞা চক্র। এইবার নেক্সট যেটা আমাদের সহস্র চক্র বা ক্রাউন চক্র, যেটার মাধ্যমে আপনার ম্যানিফেস্টেশন পাওয়ার সাংঘাতিক লেভেলে বাড়ে, সেইটাকে এবার অ্যাক্টিভেট করুন। হাতটাকে উপর দিকে ওঠান যাতে আপনার এই ক্রাউন চক্রাতে প্রেশার পড়ে আর আপনি এটাকে অ্যাক্টিভেট করতে পারেন।
তো এবার যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ধীরে ধীরে আপনার বডিকে কমপ্লিটলি রিল্যাক্স করুন আর অনুভব করুন যে আপনি একটা অন্য দুনিয়ায় প্রবেশ করতে চলেছেন, যেটা হচ্ছে আপনার ফোর ডি ওয়ার্ল্ড, যেখানে কোনো টাইম নেই, কোনো লিমিটেশন নেই। যদি আজকে আপনার জীবনে কোনো টাইম বা কোনো জিনিসের কোনো লিমিটেশনস না থাকতো, বা যা আপনি চাইছেন তাই আপনি করতে পারতেন, তাহলে আপনি কীরকম জীবন অনুভব করতেন? একবার ইম্যাজিন করুন সেই জীবনটাকে, যেখানে আপনার কোনো বাউন্ডেশন নেই, কোনো টাইম লিমিট নেই, শুধু আপনার জীবনে ফ্রিডমই ফ্রিডম। আপনি একজন উড়ন্ত পাখির মতো হয়ে গেছেন আর আপনি যা চাইছেন সেটাই আপনি করতে পারছেন। এটাকে ইম্যাজিন করা শুরু করুন, অনুভব করুন যে আপনার কীরকম অনুভূতি হচ্ছে। এই ফোর ডি ওয়ার্ল্ডে ইম্যাজিন করুন যে আপনি আপনার যে কোনো ধর্মেরই আপনি হন না কেন, আপনার যে কোনো ইষ্ট দেবতা বা ইষ্ট যে কোনো কাউকে আপনারা ইম্যাজিন করছেন, তার সাথে আপনি নিজের সময় স্পেন্ড করছেন বা নিজের সময়কে উদ্বুদ্ধ করছেন তার সাথে। আর যিনি আপনার ইষ্ট দেবতা বা যিনি আপনার ইষ্ট, আপনার লাইফের সবচেয়ে যে দেবতাকে আপনি মানেন, যদি তিনি আপনাকে কোনো অ্যাডভাইস দিতেন বা কোনো রকম কোনো অনুরোধ করতেন, আপনি তার সাথে কিভাবে সময় বলতেন আর কিভাবে আপনার জীবনে কি কি স্বপ্ন আছে তার কাছে ব্যক্ত করছেন, এরকম অনুভব করুন। আর এই অনুভবের মাধ্যমে আপনি দেখবেন আপনার লাইফ ধীরে ধীরে একটা অন্য মাত্রায় চলে যাবে। আপনার যতগুলো এরিয়া আছে, হেলথ, রিলেশনশিপ, কেরিয়ার, মানি, সবের ক্ষেত্রে আপনি ইম্যাজিন করুন আপনি একটা নতুন লেভেলে পৌঁছে গেছেন। আর সেই নতুন লেভেলের বেঞ্চমার্কটা আপনি নিজেই নিজের জন্য সেট করুন। আর এই ওয়ার্ল্ডে কোনো লিমিটেশন যেহেতু হয় না, আপনি যাই সেট করবেন সেটাই আপনার জীবনে পরম সত্য হয়ে আপনার জীবনে ম্যানিফেস্ট হবে। এই উদ্দেশ্য নিয়ে ধীরে ধীরে ইম্যাজিন করুন। আপাতত দু মিনিট আমরা আমাদের শ্বাসের ধ্যান দেব আর সঙ্গে সঙ্গে ইম্যাজিন করব এই ফোর ডি ওয়ার্ল্ডে আমাদের ইষ্ট দেবতার সাথে আমরা কিভাবে সংযুক্ত হচ্ছি, ডিভিনিটি কিভাবে অ্যাটেন্ড করছি।
এবার ধীরে ধীরে আমরা এই অবস্থা থেকে বেরোবো, থ্রি ডি ওয়ার্ল্ডে বাপস চলে আসবো। আর তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার হাতকে রাব করতে হবে। আর এই চক্রের মাধ্যমে আপনি যতটা এনার্জি নিজের মধ্যে পেয়েছেন সেই এনার্জিটাকে পুরো বডিতে আপনি লাগাবেন। বলুন এটা আপনাদের কেমন লাগলো? আর এই দশ মিনিটের মেডিটেশন যদি আপনি আগামী একুশ দিন করতে পারেন আর করতে চান, তাহলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে লিখে পাঠান যে I am committed. তো এবার এই একুশ দিন করার পরে আপনার লাইফে কী কী ট্রান্সফরমেশন হলো সেটা জানার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করব। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।